কি পাবো এখনকার মানুষের চিন্তা হচ্ছে কি পাবো এই যে দিদি তুমি কীর্তন শুনতে ঘন্টা বসে বক বকানি শুনবে কি পাবে হরি হরিনামে কি আনন্দ ডুবলে প্রচন্ড গরম এক ব্যক্তি পুকুর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর একজন পুকুরে স্নান করছে ছোট ছোট ছেলেগুলো স্নান করছে প্রচন্ড গরম তো যে ব্যক্তি পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে সে চিন্তা করছিস এই জলটা এরা আজ ডুবছে কি যে পাচ্ছে নোংরা জল কিন্তু গরমের মধ্যে ওই ডুবে স্নান করার মধ্যে যে কি আনন্দ আছে যে ডুব দিচ্ছে সেই জানে না তদ্রুপই হরি নাম যারা শ্রবণ করে যে জন একবার নামের মধ্যে প্রবেশ করে যে জন রামন ও সমৃদ্ধ করেছে যেজন কৃষ্ণ নামের রসন করেছে কোন রস তার তাই বলছে হরিনাম হচ্ছে হরিনাম আত্মা ঘাস হরিনাম হচ্ছে আত্মার ঘাস ঘাস মানে এই যে ঘাসের উপর বসেছিল এই ঘাস নয় এখানে ঘাস কথার অর্থ হচ্ছে খাদ্য খাদ্য মানে খাওয়া বলছে হরি নাম হি আত্মা নাম ঘাস হরি নাম হচ্ছে আত্মার ঘাস মানে খাওয়া এখন আমরা খাবার খাই যদি আমরা খাবার না খাই কি হবে শরীর অসুস্থ হয়ে যাবে এবার আমরা যে খাবারটা খাই কেন খাই শরীরটাকে ভালো রাখার জন্য এখন তুমি একটা দামি পাখি কিনে নিয়ে এসেছো পাখি যেহেতু দামি পাখি সেই দামি পাখিকে রাখার জন্য একটা দামি খাঁচা বানিয়ে নিয়েছে সোনার খাঁচা প্রতিদিন তুমি খাঁচাটাকে পরিষ্কার করো খাঁচার যত্ন করো খাঁচাটাকে মোছা মুছি করো খাঁচাটাকে সাজাও কিন্তু খাঁচার ভেতরে থাকা পাখির যত্ন তুমি নাও পাখিটা কি ভালো থাকবে খাঁচা তো ভালো থাকবে কিন্তু পাখি ভালো থাকবে না কারণ তার যত্ন নেওয়া হচ্ছে না পাখিটা কি খাঁচাটা হলো দেহ আমরা দেহের প্রতিদিন চোখে মুখে জ্বরি মুখটা পরিষ্কার করি কান পরিষ্কার করছে নখ কাটতে হচ্ছে নখ পরিষ্কার করতে হচ্ছে সাবান মারতে হচ্ছে রোজ স্নান করতে হচ্ছে কেন না হলে দেহটা নোংরা হয়ে যাবে তবে বাবা চিন্তা করে দেখেছি দেহটা পরিষ্কার না করলে যদি দেহেতে নোংরা জমে যায় ওগো তুমি এক সপ্তাহ ব্রাশ করা বন্ধ করে দাও এক সপ্তাহ ব্রাশ করা বন্ধ করে দাও সাবান পাকা বন্ধ করে দাও স্নান করা বন্ধ করে দাও নখ পরিষ্কার করা বন্ধ করে দাও চোখ পরিষ্কার করা বন্ধ করে দাও কান পরিষ্কার করা বন্ধ করে দাও কি হবে কেউ তোমার সামনে দাঁড়িয়ে কথাও বলবে না এত দুর্গন্ধ ছড়া ঠিক তো ব্রাস করলে তো দুর্গন্ধ ছড়াবে মুখ কথা বলবে চিন্তা করে দেখো এক সপ্তাহ সাতটা দিন যদি দেহের যত্ন না নিলে দেহ থেকে দুর্গন্ধ ছড়িয়ে যায় ভেবে দেখো এই মনের ভেতর না জানি কত নোংরা কত বছর ধরে জমিয়ে রেখেছো তার যত্ন নাওনি তাকে পরিষ্কার করনি সেই নোংরা কত দুর্গন্ধ ছড়িয়ে দিয়েছে আর

তাই বলছে যদি মনকে ভালো রাখতে হয় হৃদয়টাকে পরিষ্কার করতে হয় যদি ভালো রাখতে হয় তার যত্ন নাও তার যত্ন কিভাবে নেব ওই যে বলছে হরিনাম হিমানা নাম হচ্ছে যত তুমি নাম গাইবে যত তুমি কৃষ্ণ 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 বলবে ওই কৃষ্ণ নাম রূপ যত রসামৃত তুমি পান করবে শ্রবণ করবে হৃদয়টা পরিষ্কার হয়ে যাবে প্রেমময় হয়ে যাবে কারণ চিন্তা করে লাগে লাগাবে এই যে একটা কলসিতে যদি জল ভর্তি থাকে যতক্ষণ না তুমি জলটা ফেলছ নতুন জল ভরতে পারবে না তদ্রুপ মনটা যদি হিংসায় পূর্ণ থাকে মনটা যদি স্বার্থপরতায় পূর্ণ থাকে মন কলসি যদি অহংকারে পূর্ণ থাকে সেই অহংকার যতক্ষণ না পরিত্যাগ করবে হিংসা যতক্ষণ না পরিত্যাগ করবে ততক্ষণ তাতে ভক্তি ভরা যাবে না তাই নাম করো সাধু আশ্রয় করে নাম করো যাতে তোমার হৃদয়টা পরিষ্কার হয় তাই বলছে এই কলিযুগে কি করবে জানো লহনা না কৃষ্ণ

যে সময় তুমি পদ দিয়ে কোথাও যাবে ওই সময় কৃষ্ণ কৃষ্ণ বলো কেন বলে দেখো তুমি রাস্তায় স্বামী স্ত্রীকে বলে যাচ্ছে শোনো আজকে সন্ধ্যায় ভালো করে রান্না করে রাখবে আমি এসে খাওয়া দাওয়া করবো একসঙ্গে বেশ স্ত্রী রান্না করে বসে আছে খবর এলো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কি হয়তো বাবা বি রাস্তায় বেরোচ্ছ বলে তো যাচ্ছ ফিরবো কিন্তু ফিরবে কিনা ফিরবে সে মালিক তো উপরে বসে তাই তোমার ফেরা না ফেরা যার হাতে আছে তাকে যদি সঙ্গে নিয়ে যেতে পারো তুমি বন্ধুর সঙ্গে বেরিয়েছো রাস্তায় বিপদে পড়লে পকেট থেকে টাকা বের করনি আরে অ্যাকসিডেন্ট হই গেছে মাছবে কি মরবে তারবা নাইটি যা আছে খুলে নিয়ে পালিয়ে যে সে পালিয়ে যেতে পারে তোমার প্রিয় মানুষ তোমার আপন তোমার বন্ধু তোমার বান্ধব তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে কিন্তু সে করে না সে এমন একজন বন্ধু তার সঙ্গে বন্ধুত্ব করলে এটুকু গ্যারান্টি দেওয়া যায় কোনোদিন সে তোমাকে ঠকাবে না তাই বলছে যখন পথ দিয়ে যাবে কৃষ্ণ নাম করো সারাদিন করতে পারছো না কোনো অসুবিধে নেই যখন পদ দিয়ে যাচ্ছে তখন তো বদন ফাঁকা আছে তখন তো বদনে কাজ করছো না চরণ কাজ করছে সেটুকু সময় ডাকলেই আমি খুশি পথ চলিতে কথা বলিতে আমরা কলিযুগের মানুষ হয়ে সারা দিনে কতগুলো পাপ করি কতগুলো করি একশোটা হবে ও বেশি হবে ও কম বলে ফেললাম আর মিথ্যে কথা কটা বলি একটাও শুধু সকালবেলা ঘুম থেকে উঠি মিথ্যে দিয়ে ঘুমোতে যাই পিঠে দিয়ে মাঝে বুঝে না কিন্তু একটা মিথ্যে বলি এত পাপ হচ্ছি উদ্ধার কি করে পাবো ভেবে দেখো রে মন সারাদিনে যত পাপ করো ভেবে দেখো আজি অন্ধকার হয়ে গেছি তোমার ঘরের আলোটা বন্ধ হয়ে গেছে দরজাটা বন্ধ হয়ে গেছে ঘরের ভেতরের মানুষগুলোর চোখ দুটো বন্ধ হয়ে গেছে ঘুমিয়ে গেছে মনে রেখো চিত্রগুপ্ত ঘুমিয়ে যায়

ও তা হেই নামের মহি ভাই জগাই মধাই উদ্ধারে পেলো চাঁদের কাজী উদ্ধার হল পড়ে আছে আমি আরে তুমি প্রতি হদ আর যদি তুমি কৃষ্ণ নাও বলতে পারো দিনে উনিও তুই যদি নয় নামে বলিস করে তাকে নাটাতে পারো যেদিনে তুমি ভবনদী নদী পাওয়ার হবে ওই ভবন নদীরই টান তাড়ি বসেই আছে যেমন নদী পার হতে গেলে তোমাকে কান্দারিকে গড়ি দেওয়া লাগে টাকা দেওয়া লাগে ওই ভব নদীর কান্দারি নৌকা নিয়ে বসে আছে যখন তুমি পার হতে যাবে তাকেও গড়ি দেওয়া লাগে কোন গড়ি যত ব্যাংক ব্যালেন্স করেছ ওই গড়ি কেউ তোমার সঙ্গে দেবে না তুমি কতটা ভক্তি করি নাম করি প্রেম করি সঞ্চয় করেছ ওই ভক্তির করি নাম করি যদি সঞ্চয় করে তাকে

কি কিবা শয়নে কিবা স্বপনে জাগরণে লহনে মায়েরা প্রতিদিন রাত্রেবেলা ঘুমোতে যান বিছানায় শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েন কিছুটা সময় জেগে থাকেন জেগে জেগে কি করে হাতের কাজ হাতের কাজ করে রাতের বেলা কি হাতের কাজ ও মোবাইলে হাতের কাজ আমি বলি হাতের কাজ মানে ওই ছোটোবেলায় স্কুলে যেত না যে হাতের কাজ করে আন্তরে পরীক্ষা একটা ছিল হয়তো বসে বসে সেই সময় তো ভান রাঁধে রাঁধে তোমার ফোন দেখো অসুবিধে নেই এখন এত টাকা খরচা করে ফোন কিনেছে আবার প্রতি মাসে রিচার্জ করছে দেখবে না দেখো অসুবিধে সব দিকটা বজায় রাখতে হবে বিনোদনও দরকার আছে বাবা আজ তুমি দশ মিনিট জেগে দেখো আমি ধরছি কথা পাঁচ মিনিট নাম করে নাও আগে করে নাও তারপর পাঁচ মিনিট ফোন দেখে নেবে কারণ এই যে আজকে সুন্দর আজকে সন্ধ্যায় সকলে একত্রিত হয়েছে বাড়ি যাবো সবাই সবাই ঘুমাবো আমি এখানে দাঁড়িয়ে গ্যারেন্টি দিচ্ছি সবাই বসে আছো সবার সামনে গ্যারেন্টি দিচ্ছি লিখে নাও দরকার বল কালকে একটা নতুন সকাল আসবে গ্যারেন্টি দিলাম কিন্তু ওই সকালটা তুমি দেখতে পাবে কিনা সে গ্যারেন্টি কেউ দেবে কারণ সবাইকে বিশ্বাস আছে বিশ্বাস নেই কেবল নিজে নিঃশ্বাস তাই মাগো যখন রাতে ঘুমোতে যাবে সেইটুকু সময় নাম করে না যাতে তোমার দেহ থেকে প্রাণ পাখি চলে গেলেও তুমি বলতে পারো সেখানে গিয়ে প্রভু এই যখন আমার প্রাণ পাখি চলে গেল আমার জীবনে ধরিত্রীতে আমার জীবনের শেষ দিন রাত পর্যন্ত কিন্তু আমি তোমার নাম স্মরণ করেছি এটাই কিন্তু সেদিন তোমাকে রক্ষা করবে আজ যেমন আমরা বড় ঘর বাড়ি করছি আগে তো মাটির বাড়ি ছিল পাতার ছাউনি খড়ের ছাউনি ছিল মানুষের জীবনের উন্নতি হচ্ছে বড় বড় বাড়ি হচ্ছে বড় বাড়ি কেন করছি না নিজেকে রক্ষা করব বলে ঝড় জল বৃষ্টি থেকে নিজেকে রক্ষা করতে পারবো ওই পারে যখন যাব ঢাল হয়ে দাঁড়াবে এই মধুর হরি নাম তুমি কতটা সাধন করেছো সেটাই তোমাকে রক্ষা করবে তাই বলছে কিবা স্বয়নে কিবা স্বপ্নে জাগরণে লহনা কিবা Passa <laughs> por এবার ঘরের একটা ছোট্ট উদাহরণ দিই যে নামের বি প্রয়োজনীয়তা আমরা আজকে এখানে দুপুর তিনটে নাগাদ এখানে এসেছি দুপুরবেলা আগের দিন বাঁকুড়ায় ছিলাম ওখান থেকে সকালে বেরিয়ে এখানে এসেছি তো বাবারা এখানে সুন্দর থাকার ব্যবস্থা দিয়েছে খাওয়া দাওয়া তো দারুণ দিয়েছে এবার খাওয়া দাওয়া করলাম সুন্দর ঘর পেয়েছি ঘুমিয়ে পড়লাম আমি আমার কথা বলছি ঘুমিয়ে পড়লাম সন্ধ্যা হয়ে গেছে ধরো সত্যি সত্যি করিনি কিন্তু আমি এটা গল্প বলছি আমি সত্যি সত্যি করি না কিন্তু আমি একটু ভালো হ্যাঁ এবার ধরো আমি ঘুমিয়ে পড়েছি এখন সময় হয়ে গেছে আসলে আসতে হবে বাবার আগে ডাক দিচ্ছে চলো মা কিন্তু আমার আর ঘুম ভাঙছে না আজকে পুজোটা পুরো চলে গেল ঠিক মতো আর ঘুম হলো না লোক ঠাকুর দেখছে আর আমরা রাত জেগে জেগে কাটিয়ে দিচ্ছি তোমরা ঠাকুর দেখছো আমরা তোমাদেরকে দেখছি সবাই মিলে আনন্দ করছি এই হয়েছে ডিউটি রাধে রাধে ওমা ঘুম তো হচ্ছে না তো ঘুমিয়ে পড়েছি বাবারা ডাকছে কিছুতেই আমি আর উঠছি না বাবারা কি করবে হ্যাঁ হ্যাঁ মার সবিশেষে মার দেবে এ বাবা ওমা মারবে টাকা দিয়ে আনা হয়েছে ঘুম ঘুমো তুমি এসেছ তবে এখানে পরিষ্কার কথা হলো তুমি যে কাজের জন্য এসেছো সেই কাজ যদি তুমি না করো তোমাকে শাস্তি পেতে হবে সব জায়গায় তুমি যদি কাজে না যাও তোমার মাইনে কেটে নেবে এটা তোমার শাস্তি বাবা মা টাকা খরচা করে টিউশনে ভর্তি করেছে শিক্ষক মশাই দি পড়া দেয় যে বাড়ি থেকে এটা করে আনবে করে না এনে গেল থেকে মারে তো সব কাজের ক্ষেত্রে সব কাজ যেটা তোমার নির্দিষ্ট কর্ম সেটা তুমি না করলেই তোমাকে শাস্তি পেতে হবে তাই তো তদ্রু এবার আমাদেরকে জানা লাগবে আমি পৃথিবীতে কেন এসেছি কেন এসেছি খাবো আর আর খাবো কি করবো ঘুমাবো এই হয়েছে সকালবেলা মায়েরা উঠে চা বিস্কুট হয়ে গেলো তারপরে এবার টিফিন কি হবে তার ব্যবস্থা হয়ে গেল ছেলে স্কুলে যাবে তার খাবার ব্যবস্থা হয়ে গেল সঙ্গে মা বাবা দুজনেরই হয়ে গেল এবার বাবা কাজে বেরিয়ে গেলো টিফিন নিয়ে দু রান্না হবে সেই কাজে লেগে পড়লো আবার সব গুছিয়ে সন্ধ্যাবেলা একটা টিফিন করতে হবে একটা পকোড়া ভাজা হবে 자들이 আমার রাতে ঠিকভাবে তার খাওয়ার ব্যবস্থা সংসার সেবা আর ঘুমতে ঘুমতেই দিন চলে আর তখন হরি বলবো খেতে ঘুমতেই সময়ছে হরি ভগবান কি বলতে পারবে 24 ঘন্টা জায়গায় একটু বাড়াতন হয় সময়টা 28 ঘন্টা করতে দিনটা যদি একটু সময় পাওয়া যেত কি পাওয়া যেত তাও পাওয়া যেত যখন মাইদির বিবাহ হয়নি বিবাহের আগে এত কাজ ছিল

সংসারে আইন এই পৃথিবীতে এসেছি কৃষ্ণ ভজন সাধন করার জন্য আর যদি আমি আগে বলেছি কাজ না করলে শাস্তি পেতে হবে যে কাজের জন্য তুমি এসেছো সেই কাজ যদি তুমি না করতাম তোমার জন্য শাস্তি তোলা 아진